Welcome to back to the new vlog.
কুমারপাড়ার তুফান বর্মন,
তো ফাইনালি আমরা একটা চলে এসেছি একটা মানে বাউল প্রোগ্রাম নাকি, তো তোমরা দেখতে থাকো।
তোমাকে তোমার মা খোঁজাখুঁজি করছে,
তো ফাইনালি মানে জনপ্রিয় শিল্পী কাজল গাইন, ফাইনালি তোমরা দেখো আর আমি সম্পূর্ণ তোমাদের দেখাবো।
তোমাকে তোমার মা খোঁজাখুঁজি করছে, এসে অফিসে দেখা করে যাও।
হ্যাঁ, আর পেছনে কারা যারা
জাস্ট আর কি বলবো, ভিডিও করতে করতে চোখে লাগছিল লাইটিং। আর আমি ফাইনালি ভিডিও করতে করতে মানে লোকের যা অসাধারণ ভিড় দেখলাম, আমি দেখে অবাক। তারপর ফাইনালি আমি দেখছি আর উপরে মানে আমাদের স্টেজ প্রোগ্রাম করছে। আর ফাইনালি আমি চারদিকের লুকটা একটু যথেষ্ট তোমাদের সামনে দেখানোর জন্য নিয়ে নিলাম। তারপর ফাইনালি দেখতে দেখতে আর এখানে এই কাকুটা একদম পুরো বাংলা খেয়ে বাংলা খেয়ে মানে কি বলবো আর করছিল। তারপর আমি যথেষ্ট একটু দেখলাম। তারপর ফাইনালি পিছনের ভিউটা যা লাগছিল না মারাত্মক গাইস। তারপর তোমরা একটু দেখো, কিছু গান রয়েছে আর শোনো। আর নিচে থেকে উপরে নিলাম, যা দেখতে লাগছিল। আর এ তো পুরো মানে ঠান্ডায় পুরো হেলমেট মাথায় নিয়ে নিয়েছে। তারপর হেলমেটটা খুলে আমি তাও একটু দেখলাম। তারপর ফাইনালি আমরা চলে গেলাম এত ঠান্ডায় মানে আগুন ই করতে, আগুন তাপতে। ফাইনালি ওখানে আগুন তাপার পর ফাইনালি দুই একটা ছেলেগুলো আমাদের পাড়ার ছাপড়ি বয়, তো দুইটা ওরা আমরা দেখে অবাক। তারপর আমরা ফাইনালি চলে গেলাম একটি দোকানে খাওয়ার জন্য। তারপর ওরা ভিডিও শ্যুট করে, ভিডিও তো নয় ফটো শ্যুট করছে। তারপর ফটোশ্যুট করার পর ফাইনালি করতে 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 কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের টেবিলে চলে আসলো আমাদের পছন্দের মোগলাই। তো ফাইনালি ওখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। ওদের এখনও খাওয়া হয়নি, আর বিলটা আজকে দীপু মানে পে করবে। তো ফাইনালি ওরা এখনও উঠেনি। ফাইনালি ওঠার পর ফাইনালি আমরা চলে গেলাম গান শুনতে আবারও। তো একটু ভয়েসটা একটু মানে কী বলবো, ভয়েসটা আমাকে এক্সট্রা করে দিতে হয়েছে। এখানে আওয়াজটা যা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ ছিল খুব মানে খুব স্পিড ছিল ব্যাকগ্রাউন্ডের আওয়াজ। তারপর আমরা ওখানে একটু শোনার পর ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে, আর ওদিকে তো মানে স্টেজের সাইডের দিকে ওরা মানে ডান্সে একদম পুরো ডান্স করতে যা লাগছিলো মানে দেখে। আর আমি এখন জুম করছি আর জুম অফ করছি, এটা কাজ ছিল। তারপর ফাইনালি ওখান থেকে আমরা বেরিয়ে ফাইনালি মানে এখন মানে পুরো রাত হয়ে গেছে। তো ফাইনালি ওখান থেকে আমরা বেরিয়ে জাস্ট আমরা যাচ্ছি এখন বাড়ি।
বাড়ি আর এদিকে বার হচ্ছে বাইক। তো আমরা ফাইনালি এখন যাবো বাইক, আর এখন স্টার্ট করে দিল, হয়ে গেছে।
আর ওদিকে নিয়ে আসছে মানে স্কুটিটা, তো আমরা স্কুটি এখন যাবো বাড়ি।
ফাইনালি টাটা ভাই, Tata.
Finally guys tata.